আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সূরা হুজুরাতের 12 নম্বর আয়াত তেলাওয়াত এবং তারজুমা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইজতানিবু, তোমরা দূরে থাকো, তোমরা বিরত থাকো, কাসীরান অধিক, মিনাজ জন্নি অনুমান হতে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি, হে ঈমানদারগণ, তোমরা অধিক অনুমান হইতে, অধিক ধারণা হইতে তোমরা বিরত থাকো। ইন্না বা'দায যন্নি ইসমুন, নিশ্চয় অধিক অনুমান, অধিক ধারণা গুনাহের কাজ। এই আয়াতটি আসলে মানব জাতির জন্য, মানব সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই আয়াতে যে বিষয়গুলো বর্ণনা করা হয়েছে, প্রতিটি কথা যদি আমরা সমাজে মেনে চলি তাহলে প্রায় 80% অপরাধ হ্রাস পাবে। কিভাবে? আমরা কারো বিষয়ে যখন সন্দেহ করতে থাকি তখন এমন অনেক সন্দেহ করে থাকি যা আমাদেরকে শত্রুতায় পরিণত করে।
যখন আপনি কারো বিষয়ে অনুসন্ধান করেন তখন তার গোপন বিষয়গুলো আপনি তালাশ করার চেষ্টা করেন, যেটা পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দ। ওয়ালা তাজাসসাসু, তোমরা কারো গোপন বিষয় অনুসন্ধান করো না। ওয়ালা ইয়াগতাব, তোমরা গীবত করো না, বা'দুকুম বা'দ, একে অপরের। যখন কোনো লোক কারো ব্যাপারে সন্দেহ পোষণ করে, অতিরিক্ত ধারণা করে, তখন সে তার বিষয়ে গোপন বিষয়সমূহ অনুসন্ধান করে। মানুষ তো আসলে ফেরেশতা নয় যে তার কোনো দোষ ত্রুটি থাকবে না, এমন তো নয়। কিন্তু যখন আপনি তার বিষয় অনুসন্ধান করবেন তখন তার কোনো না কোনো দোষ ত্রুটি আপনি পেয়ে যাবেন। যখন দোষ ত্রুটি পেয়ে যাবেন তখন আপনি কি করবেন? ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দ, তখন আপনি গীবত করবেন। ওয়ালা ইয়াগতাব, তোমরা গীবত করো না, বাদান বাদুকুম বাদ, একে অপরের। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা, আয়ুহিব্বু, তোমরা কি পছন্দ করবে, আহাদুকুম, তোমাদের মধ্যে কারো, আইয়াকুলা খেতে, লাহমা গোশত, আখি তোমাদের ভাইদের, তোমাদের ভাইদের মধ্য হইতে কারো গোশত খেতে কি তুমি পছন্দ করবে? মাইতান ফাকারিহ তুমুহু, তুমি তো কখনো এই কাজটা কখনো পছন্দই করবে না, অপছন্দ করবে তুমি। যখন তুমি গীবত করবে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই বাইয়ের গোশত খাওয়ার সাথে মানে উপমা দিয়েছেন, যাতে বাইয়ের গোশত খাওয়া যেমন হারাম, যেমন ঘৃণিত কাজ, তখন মানুষের বিষয়ে অতিরিক্ত ধারণা করা, তার গোপন বিষয়সমূহ তালাশ করা এবং তার বিষয়ে কি করা, গীবত করা, তার চাইতে আরো মারাত্মক গুনাহের কাজ। আপনি যখন একটা বিষয়ে ধারণা করবেন, মনে করেন আপনি যদি আপনার ভাইয়ের ব্যাপারে যদি কোনো বিষয় তালাশ করেন, তাহলে অবশ্যই আপনি কিছু দোষ ত্রুটি পাবেন। তখন তার বিষয়ে আপনি গীবত করবেন, তখন ফ্যামিলিতে একটা কি বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আপনি প্রতিবেশীর বিষয়ে যদি কোনো তার গোপন বিষয় যদি তালাশ করেন, নিশ্চয় কোনো না কোনো আপনি গোপন বিষয় তার ভুল ত্রুটি আপনি দেখতে পাবেন, তখন আপনি গীবত করবেন। তখন প্রতিবেশীর মাঝে কি আপনার মাঝে কি হবে, বিশৃঙ্খলা সৃষ্টি হবে।
সমাজে যখন আপনি কারো বিষয়ে আপনি দোষ ত্রুটি তালাশ করবেন, তখন আপনি সমাজের নেতা, চেয়ারম্যান, মেম্বার যারা আছে এদেরকে আপনি অন্য সমাজের নেতার বিষয়ে বা অন্য সমাজের লোকের বিষয়ে আপনি চেয়ারম্যান মেম্বারের কান ভারী করে তুলবেন। তখন যার ব্যাপারে আপনি কান ভারী করে তুলবেন, তখন সে তো জানবে আমার বিষয়ে তাহলে ওই ভাই ওই কাজটা নেগেটিভ কথাবার্তা বলে চেয়ারম্যান মেম্বারের কানটা ভারী করেছে। আর রাষ্ট্রে যখন আপনি গিবত করবেন, মনে করেন একটা সরকার দেশে আছে, সেই সরকারের বিষয়ে ব্রিটিশ সরকারের কাছে, আমেরিকা সরকারের কাছে বা প্রতিবেশী কোনো রাষ্ট্রের কাছে আপনি বললেন যে এই সরকার জঙ্গি লালন করে, এই সরকার আপনার দেশে সন্ত্রাসীদের প্রটেক্ট করে অস্ত্রশস্ত্র দিয়ে, তাহলে এভাবে গিবত সংগঠিত হওয়ার কারণে সমাজে একটা বিশৃঙ্খলা, নৈরাজ্য পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এটা যখন নৈরাজ্য যখন সৃষ্টি হবে, তখন এটা মারাত্মক আকার ধারণ করবে। সেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বাইয়ের গুস্ত খাওয়ার সাথে, বাইয়ের গুস্ত খাওয়া যেমন হারাম, যেমন ঘৃণিত কাজ, তেমন আপনি অধিক অনুমান করা, গোপন বিষয় তালাশ করা, গিবত করা তার চাইতে আরো বেশি মারাত্মক। ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। এখানে আল্লাহকে ভয় করার অর্থ হলো, আপনি যদি এ কাজ, তিনটা কাজ যদি না করেন, তাহলে করার মন মানসিকতা আসলেও আপনি আল্লাহকে ভয় করেন, প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, আপনি যদি এ কাজ করেও থাকেন, তারপরও আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভয় করেন, অথবা আপনি এ কাজটা করতেছেন, এই মুহূর্ত আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করেন, যদিও বা করে ফেলেন, তারপর কি করতে হবে আপনাকে, এর জন্য কি করতে হবে? এটা একটা মারাত্মক গুনাহ, এর জন্য, এই মারাত্মক গুনার জন্য কি করতে হবে? ইন্নাল্লাহা তাওয়াবুর রাহিম, নিশ্চয় আল্লাহ তাওবা কবুলকারী। আপনি এই কাজটা করেই ফেলছেন, এই কাজটা আপনি চিন্তা করে করছেন, এই কাজটা আপনি করবেন, আপনার মাঝে যখন উদ্বেগ হয়েছে এটা একটা ঘৃণিত কাজ, এটা একটা গুনাহের কাজ, তাহলে আপনাকে কি করতে হবে? আল্লাহর কাছে তাওবা কবুল করতে হবে। তাওবাটা এমনভাবে করতে হবে, যেমন আপনি পরবর্তীতে না করেন। আজকে একজনের বিষয় করছেন, তাওবা করলেন, আবার আরেকজনের বিষয় আগামীকাল করবেন, এমন কিন্তু হতে পারবে না। আমাদের সমাজে কিন্তু এরকম আমরা চিন্তা করে থাকি, কিন্তু আমাদের চেয়েও আল্লাহ রাব্বুল আলামিন আরো অধিকতর জ্ঞানী। আমরা কি মানে চালাকি করব, এর চেয়ে আল্লাহ রাব্বুল আলামিন অধিকতর জ্ঞানী। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরের খবরও, ওয়াল্লাহু বিজাতিস সুদূর, আল্লাহ তাআলা মানুষের অন্তরের খবর জানেন। আমি যেই বিষয়টা চিন্তা করতেছি সেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এরকম তাওবা আজকে করলাম, আবার কালকে সেই অপরাধে চলে গেলাম, তাহলে এরকম তাওবা কখনো কবুল হবে না। আমাকে যখন তাওবা করতে হবে তখন পরিপূর্ণভাবে আমি যাতে আগামীকাল এই কাজটা না করি, তাহলে আমাকে এই চিন্তা নিয়ে তওবা কবুল করতে হবে। কিন্তু আমাদের সমাজে আমরা যারা আছি, বিশেষ করে আমরা যারা একটু চালাকি করি, মনে করি যে রাস্তার একটা টেন্ডার হলো জনগণের রাস্তার, ঠিক আছে কিছু টাকা মেরে দিলাম, কয়েকদিন পরে গিয়ে আবার মক্কা শরীফে গিয়ে হজ করে আসবো, উমরা করে আসবো, মানুষকে দান সদকা করব, করলে তো আমাকে গুনাহ মাফ করে দিবে। এটা কখনো হবে না। আল্লাহ রাব্বুল আপনি তো জানেন এই নিয়ত করে আমি মেরে দিলে এর পরে কি করব, হজ করব, যাকাত দিব, মানুষকে দান সদকা করব, আমাকে এরপর আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে, এটা কখনো হবে না। এই বুদ্ধি আল্লাহরও আছে, এই জ্ঞান আল্লাহ রাব্বুল আলামিন রাখেন। এরপরে আপনি যদি তাওবা কবুল করেন ভালো মতো, ভালো শুদ্ধ সহি শুদ্ধভাবে এর নিয়ত নিয়ে আমি আগামীকাল এই অপরাধ আর করব না, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছেন? রহিম, অতি দয়ালু। আল্লাহ তাআলা অতি দয়ালু। আপনি শুধু আল্লাহর কাছে তওবা করবেন, আল্লাহর সাথে সাথে এই তওবা কবুল করে নেবেন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যান্নি ইন্না বা'দাজ যান্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দ আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম।
তাহলে সূরা হুজুরাতের এই 12 নম্বর আয়াতের শিক্ষণীয় বিষয় হলো, কারো বিষয়ে অধিক ধারণা করা যাবে না।
কারো গোপন বিষয় তালাশ করা যাবে না, কারো বিষয়ে কি দোষ ত্রুটি বলে গীবত করা যাবে না। এগুলো হচ্ছে মারাত্মক গুনাহ। এগুলোর উপমা হলো বাইয়ের গোশত খাওয়ার সমান। বাইয়ের গোশত চেয়েও কি মারাত্মক গুনাহ হলো এই তিনটি গুনাহ। এগুলো থেকে আমাকে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুক। আমিন। ওমা তৌফিক আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।